মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের নিজ বাসভবন থেকে গোটা রাজ্যের, বিশেষ করে কলকাতা বাদে বিভিন্ন জেলার কিন্তু পুজো ভার্চুয়ালি উদ্বোধন করে। এদিন কিন্তু কালীঘাটে নিজের বাসভবন থেকে জঙ্গিপুরের সাংগঠনিক জেলার রসুলপুর জনকল্যাণ সমিতি ও লাইব্রেরির দুর্গাপুজো ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এদিন উপস্থিত ছিলেন সেখানে জঙ্গিপুরের সাংসদ তথা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান খলিলুর রহমান। আপনারা দেখছেন সেই ছবি।
আছে, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আইসিরা আছে।
এসডিও রাইট এখানে রয়েছেন,
আমি তো খলিলুর সাহেবকে আর আবু তাহেরকে দেখলাম।
হ্যাঁ, জঙ্গিপুরের পুলিশ সুপার এখানে উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন এসডিও বিডিওরা, লাইন ডিপার্টমেন্টের প্রত্যেক আধিকারিকরা রয়েছেন, লোকাল থানার আইসিরা এখানে উপস্থিত আছেন। তার বাইরেও উপস্থিত রয়েছেন কান্দি পুরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক, উপস্থিত রয়েছেন জেলা শাসক রাজর্ষি মিত্র, উপস্থিত রয়েছেন যার নাম দিদি ইতিমধ্যেই বলেছি অপূর্ব সরকার, যাকে ডেভিড বলেই লোকে জানে, উপস্থিত রয়েছেন ভগবানগোলা লালগোলার বিডিওরা এবং এই পুজোর সঙ্গে জড়িত যারা রয়েছেন তারা প্রত্যেক সদস্য সদস্য এবং ওই এলাকার মানুষজন।
তাহলে মুর্শিদাবাদের আমি শুধু বিখ্যাত নয়, মুর্শিদাবাদের পুজোও বিখ্যাত। আপনারা সকলে মন দিয়ে ভালো করে পুজো করুন, খুব আনন্দ উপভোগ করুন। আর আমি ডিএম আইসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে সবাইকে বলবো, বিডিওদের থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে যে আপনারা লাইন ডিপার্টমেন্টেও যারা আছেন তারা পুজো কমিটিগুলোর সাথে সম্পূর্ণ সহযোগিতা করবেন। বাড়ির মা বোনেরাও অনেকে এসছেন, আমি দেখতে পাচ্ছি, বাচ্চারাও এসছেন। সকলকে মিলেমিশে এই উৎসব আমাদের জাতীয় উৎসব। আপনাদের প্যান্ডেলগুলো খুব ভালো হয়েছে। আর একেবারে মুর্শিদাবাদের উৎসবগুলো আমাদের প্রাণের উৎসব, আমাদের হৃদয়ের উৎসব। আপনারা ভালো করে এই দুর্গাপুজো পালন করুন এবং আপনারা ভালো ও সুস্থ থাকুন, খুব ভালো থাকুন। একেবারে ধুলিয়ান থেকে শুরু করে সুতি থেকে শুরু করে হরিহরপাড়া থেকে শুরু করে জঙ্গিপুর থেকে শুরু করে কান্দি থেকে শুরু করে ভগবানগোলা থেকে শুরু করে লালগোলা থেকে শুরু করে একেবারে হরিহরপাড়া থেকে শুরু করে সব জায়গায়, বহরমপুর থেকে শুরু করে আপনারা সকলে ভালো থাকুন এবং খুব ভালোভাবে উৎসবের দিনগুলো কেন সারাদিন প্রতিদিনই যেন ভালোভাবে কাটান, মায়ের কাছে এই প্রার্থনা করুন। অনেক অনেক অভিনন্দন আপনাদের সকলকে, নমস্কার, প্রণাম জানাচ্ছি সকলকে।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad.
Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে।
Phone number nine seven three two three double one three double one.